না বলেছিলেন যে গোয়াকে হারিয়ে আমরা কমপ্লিট সেলিব্রেশন করতে চাই, সেটাই সম্ভব হলো। কমপ্লিট সেলিব্রেশন কি আবার বলতে পারো?
হ্যাঁ নিশ্চয়ই, কারণ আহ, আজকে আমরা নিজেদের হোম গ্রাউন্ডে জিতে আরও বেশি মানে সেলিব্রেশনটা ভালো করে করতে পেরেছি, কারণ ম্যাচটা জিতেওছি। আর আগেই আমাদের শিল্ড কনফার্ম ছিল, বাট গোয়ার এগেনস্টে আমাদের জেতা মানে টার্গেট ছিল যে ম্যাচ জিতেই আমরা শিল্ড তুলবো, তো সেটা কমপ্লিট হলো।
ফার্স্ট লেগের মধুর প্রতিশোধ বলা বলা যায় এই ম্যাচটাকে?
প্রতিশোধ আহ, ঠিক না, অ্যাজ এ চ্যাম্পিয়ন আমরা তো আমাদের হোম গ্রাউন্ডে আমরা অবভিয়াসলি অ্যাজ এ চ্যাম্পিয়ন হয়ে মাঠে নেমেছিলাম, তো ম্যাচ জেতাটা আমাদের টার্গেটও ছিল এবং কর্তব্য। তো আমি খুব প্রাউড আমার টিমের ওপর, আর আমি হ্যাপি যে ব্যাক টু ব্যাক আমি আইএসএল জি ট্রফি জিততে পারলাম, এবং এটাই আমরা, এটাই মোহনবাগান, জয় মোহনবাগান।
শুভাশিস দা,
তোমার টিমের সাকসেসের রহস্য অ্যাজ এ ক্যাপ্টেন, টিমটার তো পরপর সাকসেসের রহস্য, মানে টিমটার সাকসেস মন্ত্রটা কি?
পরপর দুবার তোমার হাতে শিল্ডটা উঠলো, সাফল্যের মন্ত্রটা কি?
আমি আগেই বলেছি যে টিমে শুধু একটা পার্সন দিয়ে না, ডেফিনেটলি আমার মেন্টালিটি অ্যান্ড then আমাদের সঞ্জীব গোয়েঙ্কা স্যারের মেন্টালিটি অ্যান্ড টিম ও ম্যানেজমেন্টের মেন্টালিটি, কোচ থেকে শুরু করে সিজনের শুরু থেকেই সব প্লেয়ারকে এটাই ফিল করানো হয় যে এই টিমে অলওয়েজ ট্রফির জন্য খেলে এই টিম এবং ট্রফি জিততে হবে, উইদাউট ট্রফি এই টিমে কোনো মানে ভ্যালু নেই। তো সেটাই আমরা টার্গেট নিয়ে চলি এবং আমার মনে হয় যে মেন্টালিটিটাই আমাদের সব থেকে বড় কোয়ালিটি।
শুভাশিস দা, এরপরে এরপরে জাতীয় ক্যাম্প রয়েছে। এর আগেও আমরা দেখেছি জাতীয় ক্যাম্প থেকে যখনই ফিরেছে মোহনবাগানের বেশ কিছু ফুটবলার চোট প্রবণও হয়ে পড়েছে। সেক্ষেত্রে একটা চিন্তা, মানে চোট পেয়ে ফিরেছে, একটা কি চিন্তার বিষয় রয়ে যাচ্ছে?
চোট পেয়ে ফিরেছে,
সামনেই নকআউট ম্যাচ রয়েছে, যদি জাতীয় ক্যাম্প।
সামনে সেমিফাইনাল রয়েছে, বাট তার আগে ন্যাশনাল টিমের হয়ে, দেশের হয়ে অবভিয়াসলি আমরা চাইবো যে আমরা খুব ভালো পারফর্ম করি এবং দেশকে আগে নিয়ে যাই, এবং আমরা আহ, চাইবো যে চোট না হয় কোনো প্লেয়ারের এবং চোট মুক্তভাবে আবার ফিরে আসি এবং ক্লাবের হয়ে আমরা আইএসএল ট্রফিটা জিততে পারি।
সুনীলের আবার ফেরাটা নিয়ে তুমি কি মতামত, তুমি কি বলবে? আবারও সুনীল ছেত্রীর সাথে খেলার সুযোগ হচ্ছে তোমাদের।
সুনীল ভাই আবার ফিরে এসেছে ন্যাশনাল টিমে, তো এবছর অনেকগুলো গোলও করেছে। তো এই, এ, সুনীল ভাইয়ের টিমে থাকাটা অ্যাজ এ লিডারের মতো এবং অ্যাজ এ এক্সপিরিয়েন্স প্লেয়ার খুব ভালো। তো ফিরে এসছে, আমাদের টিমের জন্য ভালো হবে আরও বেশি, ন্যাশনাল টিমের জন্য আমার মনে হয়।
শুভাশিস, শুভাশিস, এই অ্যাটমসফিয়ারটা নিয়ে কি বলবে? এই যে ওভারঅল এরকম ক্রাউড, একষট্টি হাজার দর্শক দর্শক আসা হয়।
হ্যাবিচুয়েটেড।
অ্যাজ এ প্লেয়ার এরকম অ্যাটমসফিয়ার আমি এর আগে কোনোদিন কোথাও ফিল করিনি এবং কলকাতাকে ফুটবলের মক্কা এই জন্যই বলা হয় এবং এটা ফুটবলের মক্কা থাকবে সবসময়। এবং মোহনবাগান ফ্যানরা যেভাবে এই অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করেছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ এবং এই জয়টাকে তারা এনজয় করুক তাদের ফ্যামিলির সাথে। এবং আমাদের নেক্সট টার্গেট ট্রফি জেতা, তো ট্রাই করবো যে ট্রফি জিতে ফ্যানদেরকে আরও বেশি খুশি করতে পারি।
মানে ডবল ডবল।
জয় মোহনবাগান।